আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি Ratul Expedition থেকে রাতুল বলছিলাম। আজকে আমি আপনাদের দেখাবো রাজশাহী বিভাগের natore জেলার বড়াইগ্রাম উপজেলার একটি জায়গা, সেটা হচ্ছে জোয়ার জমিদার বাড়ি। তো সেই জোয়ার জমিদার বাড়ি আমি সেখানে যাব, সেখানে আপনাদের দেখানোর চেষ্টা করবো সেখানে কি আছে না আছে, এবং সেখানে কিছু ভৌতিক স্থান আছে। সে ভৌতিক স্থানটা হচ্ছে যেখানে জমিদাররা থাকতো সে জায়গাটাতে এখন সেটা পরিত্যক্ত, তবে তার আশেপাশে মানুষজন থাকে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সেই ভৌতিক স্থানটা এবং তার ভেতরে আমি ঢুকবো, ঢুকে আমি আপনাদের দেখাবো এখন সেই জমিদার বাড়ি বা সেই জমিদার বাড়ির ধ্বংসাবশেষের কি অবস্থা। তো চলুন ধীরে ধীরে অগ্রসর হই আমাদের আজকের গন্তব্যস্থল নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোয়ার জমিদার বাড়ি। এটা জোয়ার জমিদার বাড়ি হিসেবে পরিচিত। আমি ওনার অনুমতিক্রমে ভিতরে প্রবেশ করতেছি। আমি ক্যামেরার অবসরে ওনার কাছ থেকে অনুমতি নিয়ে নিয়েছিলাম। এটা একটা প্রাগৈতিহাসিক জায়গা। তো বিভিন্ন সুরক্ষার জন্য এখন যেহেতু সময় পরিবর্তন হয়েছে, যুগ চলে গেছে, সেজন্য সুরক্ষার জন্য এখানে কিছু ক্যামেরা প্রতিস্থাপন করছে এবং দেখা যাচ্ছে যে এখানে কবিতর পালন করে। আমি তাদের অনুমতি সাপেক্ষে বা অনুমতিক্রমে আমি এখানে ভিডিওটা করছি, তবে আমি কারোর মুখ দেখাচ্ছি না। ওদিকে রাখলাম। এটা আপনি বলেন যে এই জায়গাটার মানে বয়স কত হবে, এই ইয়াটার বিল্ডিংটা বা এই
300 বছর মিনিমাম।
300 বছর হবে। আপনারা কতদিন ধরে এখানে থাকেন?
আমার 70 যুদ্ধেরও 10-12 বছর আগে থেকে।
70 বছর ধরে? 10 বছর 12 বছর আগে থেকে থাকেন এখানে। তাহলে এটা ধ্বংসাবশেষ, মানে এটা এখন তো ইয়ে হয়ে গেছে। আপনারা যখন ছিলেন তখন কি এটা ভালো ছিল বা ইয়ে ছিল এখানে?
হ্যাঁ, এটা থাকা যেত। আমরা অল্প কিছুদিন হলো এখানে থাকি।
একটু লাইটটা ভিতরে দিত। এটাকে rajbari বললে ভুল হবে, এটাকে জমিদার বাড়ি হিসেবে আখ্যায়িত করা যায়, কারণ উপরের ইয়েগুলো যদি দেখা যায় সিলিংগুলো, তাহলে এখনো সেটা অক্ষত আছে এবং তার কাঠামোগুলো এটা যে যারা এখন এখানে বসবাস করে তার মুখ থেকে শুনলাম যে এটার বয়স মোটামুটি 200 থেকে 300 বছর হবে এবং এর উপরের যে সিলিংগুলো আছে সেগুলো এখন অক্ষত আছে এবং ভিতরে অবকাঠামোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু ভিতরে যদি যাই, ভিতরে একটা রুম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। দেখি যাও ভিতরে যাও দেখি।
একটু যদি ভিতরে যাই তাহলে একটু দেখানো যাবে যে এটা 200-300 বছর আগে তৈরি করা এই জায়গাটা। এখন যদিও বা এখানে নোংরা আবর্জনা আমি দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, কিন্তু যদি একটু দেখাই আপনাদের তাহলে আপনারা দেখতে পারবেন যে এটা সেই তৎকালীন সময় কতটা আধুনিকভাবে এটা তৈরি করা হয়েছিল। হয়তোবা এটাই ছিল তৎকালীন সময় সবচেয়ে আধুনিক একটি জায়গা। তবে উপরের সিলিংগুলা এখনো অক্ষত অবস্থায় আছে এবং নিচের মেঝেটাকে যদি একটু দেখাই তাহলে নিচের মেঝেটা একটু দেখবেন যে নিচের মেঝেটা কিছুটা ইয়ে হয়ে গেল, ক্ষতবিক্ষত হলেও এখনো আগের মতো আছে। তবে এখানে হয়তো একসময় বসবাস করতো, এখানেও হাসি তামাশা মেতে থাকতো সময়ের জায়গাটা। তবে সময়ের সাথে যুগের সাথে সেই জায়গাটা এখন পরিত্যক্ত প্রায়।
এদিকে আবার
তো যাই সামনের দিকে যাই ইনশাআল্লাহ তাআলা, সামনের দিকে গেলে আরো দেখানোর চেষ্টা করব। তো এখন এটা দেখার মতো এই ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই বাকি নেই, তবে যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করছি। তো এই জায়গাটা কি ছিল বলতে পারেন ভাই? এটা এই জায়গাটা কি ছিল? এই জায়গাটা
ওটা থাকার মতো ওদের ঘরে ছিল।
এটা থাকার জন্য একটা ঘর ছিল, তবে এখন বর্তমানে এটা পরিত্যক্ত। যদিও বা আশেপাশে বসত বাড়ি এখানে নির্মাণ হয়ে গেছে, তবে এর যে কিছু ধ্বংসাবশেষ বা এখানে যে একটা জমিদার বাড়ি ছিল, সেই জমিদার বাড়ি জানানটা দেয় সেই ধ্বংসাবশেষটা, সেই স্তূপটা। একসময় এখানেও আধুনিকতার ছোঁয়া ছিল। তৎকালীন সময় যে আধুনিকতার যে ছোঁয়াটা, সেই ছোঁয়াটা একসময় এখানেও ছিল। এবং যদি একটু সামনের দিকে যাই তাহলে দেখাতে পারবো আপনাদের। একসময় হয়তো বা এখানেও লোক সমাগম ছিল, লোকের পদাচরণ ছিল এখানেও মানুষজন আসতো, এখানে মানুষ থাকতো। সে জায়গাটা যদি একটু দেখাই, দেখেন এখন সেটা শুধুমাত্র একটা ধ্বংসাবশেষ, এছাড়া আর কিছুই না। আমি যতটুকু বুঝছি এটা তিনতলা বিশিষ্ট একটি প্রাসাদ ছিল। তবে এটাকে প্রাসাদ বলে হয়তো বা রাজপ্রাসাদের মতো মনে হলেও আসলে এটা কোনো রাজপ্রাসাদ নয়, এটা একটা জমিদার বাড়ি হিসেবেই বিবেচিত, যেটা জোয়ার জমিদার বাড়ি হিসাবে পরিচিত ছিল এক সময়। তো আসুন ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হই। এই যে ইয়েটা, এই যে ভবনটা, সেই ভবনটা হয়তো বা একটা মন্দির অথবা কিছু একটা ছিল। এটা একটা মন্দিরের মধ্যে দেখা যায়, যেহেতু মাথার উপরে একটা ত্রিশূল দেখা যাচ্ছে। সেই ত্রিশূল দেখে যেটা মনে হচ্ছে যে এটা একটা মন্দির টাইপের কিছু একটা হবে এটা। আর আমি ওইদিকে ক্যামেরাটা নিব না, কারণ ওইদিকে মানুষের প্রাইভেসি কথা ভেবে ওইদিকে আমি ক্যামেরাটা নিচ্ছি না। তবে আমি যতটুকু জানি ওই সামনের দিকেও একটা ভবন আছে। আর এই জায়গাটা তৎকালীন জমিদারের হয়তোবা ইয়ে ছিল, তার পুকুর ঘাট বা তার দিঘি ঘাট ছিল। এই জায়গাটাতে এখন এখানে যারা স্থানীয়, যারা তার বংশধর বা তার আত্মীয় স্বজন যারা বসবাস করে, তারা এখানে এসে এখন তাদের ব্যক্তিগত কাজগুলো সম্পন্ন করেন, যেমন গোসল করা এবং জামা কাপড় ধৌত করা। আমি যদি একটু সামনের দিকে ওইদিকে যদি একটু অগ্রসর হই, তাহলে সামনের দিকে কিছু ভবন এখনও অক্ষত অবস্থায় রয়েছে। তো ভবনগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমি সেই ভবনগুলির দিকে যাচ্ছি। আর সবচেয়ে বড় যে কথাটা, এখনও এক সময় জায়গাটাতে হাজার হাজার মানুষের পদচারণ ছিল, মানুষ এখানে থাকছে, এখানকার আলো বাতাস প্রকৃতির সঙ্গে তাদের স্মৃতিগুলা জড়িয়ে আছে। যদি একটু ইয়ে করে দেখাই তাহলে জায়গাটা একটু ভৌতিক ভৌতিক মনে হচ্ছে, কারণ হওয়াটা না হওয়াটা স্বাভাবিক নয়। এখানে লোক সমাগম এখন খুব কম। দেখুন, এটার ভিতরে যাওয়ার ইচ্ছা আমার করছে, তবে আমি আপনাদের বাইরে থেকে একটু দেখাবো আগে।
তো লক্ষ্য করতে পারেন যেটা সেই জমিদারি আমলের একটি ভবন এখনো রয়েছে এই জায়গাটাতে। আর কারুকার্য, কারো নকশাগুলো যদি একটু দেখেন কাছে থেকে, তাহলে দেখতে পারবেন যে তত 200-300 বছর আগে কত চমৎকার ছিল তাদের কারুকার্য এবং কত চমৎকার ছিল তাদের ইঞ্জিনিয়ারিং যে স্ট্রাকচারটা, সেটা দেখুন। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো আজকে যতটুকু সম্ভব হয় আমি এবং আমার বন্ধু আপনাদের এই জোয়ারের যে ঐতিহ্যবাহী জমিদার বাড়ি সেটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং এই ভৌতিক স্থানটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও বা এখানে মানুষের সমাগম আছে, সেই জায়গাটাতে মানুষ বসবাস করে, কিন্তু সেই যে ঘরটাতে আমি আপনাদের দেখাইছি সেটা একটা ভৌতিক ঘর হিসাবেই বিবেচিত, কারণ সেখানে আর এখন কেউ থাকছে না বা কেউ থাকতে পারছে না। তবে আমি আমার পিছনে আপনাদের দেখানোর চেষ্টা করেছি সেই জায়গাটা। এই জায়গাটাতে একসময় হাজার হাজার মানুষের, শত শত মানুষের পদচারণ ছিল এবং এখানে মানুষজন আসা যাওয়া করছে এবং এখানকার সঙ্গে সংস্পর্শে ছিল। তো এখন সবগুলোই পরিত্যক্ত, সে মানুষগুলো এখান থেকে চলে গেছে, পৃথিবী থেকে চলে গেছে অনেকেই, তার বংশধরেরাও এখানে আর নাই, বা যারা থাকে তার দূর সম্পর্কের আত্মীয় বা তাদের কর্মচারী বা তৎকালীন কর্মকর্তার বংশধরেরা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকুন সুনিশ্চিত নিরাপদে। আসসালামু আলাইকুম।